ফারাক্কায় পুলিশের বড় সাফল্য, ব্রাউন সুগার সহ যুবক মহিলা আটক। মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার পুলিশের হাতে আবারও বড় সাফল্য। কলকাতা এসটিএফ এর পক্ষ থেকে পাওয়া একটি গোপন সূত্রের ভিত্তিতে গতকাল বিকেলে অভিযান চালায় ফারাক্কা থানার পুলিশ। অভিযান চলে নিউ ফারাক্কা ব্যারেজ সংলগ্ন নাকা চেকিং পয়েন্ট এলাকায়। সন্দেহভাজন গতিবিধি লক্ষ্য করে আটক করা হয় এক যুবক এবং এক মহিলাকে। তাদের জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির পর উদ্ধার হয় চোখ ধাঁধানো পরিমাণ মাদক, প্রায় সাতশো দশমিক ছয় শূন্য গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য আনুমানিক সাত লক্ষ টাকা বলে জানিয়েছে পুলিশ। আটক যুবকের নাম মোহাম্মদ জিয়াউর হক, বয়স আনুমানিক সাঁইত্রিশ বছর। তার বাড়ি মালদহের কালিয়াচক থানার দক্ষিণ লক্ষ্মীপুর এলাকায়। আটক মহিলার নাম সাকিলা বিবি মণ্ডল, বয়স পঞ্চাশ বছর। তার বাড়ি নদিয়ার চাকদহে। আজ সকালে ফারাক্কার এসডিপিও এক সাংবাদিক সম্মেলনে জানান, এই ধরনের মাদক বিরোধী অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে। জেলার বিভিন্ন প্রবেশ পথে নাকা চেকিং আরো জোরদার করা হয়েছে। এদিন ধৃত দুজনকে সাত দিনের পুলিশ রিমান্ডে নিয়ে বহরমপুর আদালতে তোলা হয়েছে। News fifteen Bangla.
Kolkata STF এর থেকে একটা ইনপুট পাই, তারপরে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল এবং ফারাক্কা পিএস সেটাকে ডেভেলপ করে সেই ইনফরমেশনটা এবং এক্সিকিউট করে। সেই ইনফরমেশনের ভিত্তিতে গতকাল বিকেলে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। তারা মালদার দিক থেকে আসছিল। তার মধ্যে একজন হলো মোহাম্মদ জিয়াউর রহমান, বাড়ি হচ্ছে কালিয়াচক, এবং সাজেদা বিবি মণ্ডল, বাড়ি হচ্ছে চাকদা, নদিয়া। তো এদেরকে অ্যাপ্রিহেন্ড করি। তারপরে এদের কাছে সার্চ করার পর টোটাল সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার আমরা পাই এবং তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে।
কোথা থেকে স্যার করা হয়েছে?
আমাদের যে ফারাক্কা ব্যারেজের পরে যে নাকা পয়েন্ট আছে, সে নাকা পয়েন্টের কাছ থেকে।
কখন করা হয়েছে স্যার?
কালকে বিকেলে।
তার সে জমি পাঠাচ্ছেন?
না, এ তো এনডিপিএস কোর্ট বহরমপুর যাবে।
কতদিনের রিমান্ড?
রিমান্ড চেয়েছেন নাকি স্যার?
হ্যাঁ, রিমান্ড চেয়েছি
কতদিনের স্যার?
সাত দিনে।
স্যার, এদের পিছনে আরো অন্য কেউ আছে কিনা?
হ্যাঁ, সেটা আমরা তদন্ত করে দেখছি যে কোথা থেকে মালটা নিয়ে এসেছিলো এবং কোথায় ডেলিভারি করছে, এটা পুরোটাই আমরা তদন্ত করে দেখছি।
কত গ্রাম কত গ্রাম হেরোইন ধরা পড়েছে?
সাতশো ষাট গ্রাম, মোটামুটি সাত লাখ টাকা।
ঠিক আছে।